এটা দেখেন, এগুলো 12 আউন্সের ফেব্রিক, 2% স্পান্ডেক্স হবে। আমাদের কাছে 190 টাকা রেটের মধ্যে প্রোডাক্টগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন এক্সপোর্টের প্রোডাক্টগুলো, এক্সপোর্ট ফেব্রিকের প্রোডাক্টগুলো আপনারা এগুলো দেখিয়ে দিই। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি।
হুম।
এটা আছে কত দেখেন তো ভাই, 38 সাইজ। দেখতে পাচ্ছেন মোটা জিপার না, এটা ওয়াকি জিপারের মধ্যে অনেকগুলো ইয়ে থাকে।
আচ্ছা।
দেখেন খুবই স্মুথ এই প্রোডাক্টগুলো। প্রত্যেকটি প্রোডাক্টে দেখেন কান্ট্রি ওয়াইজ প্রাইস রেঞ্জটা দেওয়া রয়েছে। এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে।
আছে না একটি আমেরিকান এগুলোর মধ্যে, এটা সবসময় আমাদের কাছে থাকে।
হুম হুম। হলো
এগুলো পড়বে মাত্র 520 টাকা করে।
500,
আপনারা দেখা যাচ্ছে যে টমি জিন্সের একটি ওয়াশ পছন্দ হয়েছে, ব্ল্যাক এই ওয়াশটা, ডার্ক নেভি ব্লুটা পছন্দ হয়েছে, আপনার রকিসের লাইট ওয়াশটি পছন্দ হয়েছে, অথবা আপনার সিকে আপনার যে এগুলোর মধ্যে চারটি স্টাইল রয়েছে, আপনার গ্রাইন্ডিং শো, গ্রাইন্ডিং করা রয়েছে।
মানে যেটার যেটা পছন্দ হবে সেটাই নিতে পারবে। আচ্ছা। হুম
এক্সপোর্টের ফেব্রিক দেওয়া তৈরি, আমাদের নিজস্ব প্রোডাকশন এটা। ঈদ পরবর্তী কালেকশনগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ ডেনিম প্যান্টের কালেকশন চলে আসছে। আমাদের কাছে সিকে লেভেলের মধ্যে রয়েছে, রকিসের মধ্যে রয়েছে, ক্যামেলের মধ্যে রয়েছে, American Eagle, Jack and Jones, ফেসবন, Tom Tailor, Mango, huge পরিমাণ কালেকশন চলে আসছে।
হুম।
প্রত্যেকটি ব্যানারের মিনিমাম 4 থেকে 5টি ওয়াশ পেয়ে যাবে। প্রত্যেকটি প্রোডাক্টে একদম 100% এক্সপোর্টের ফেব্রিক, 12 আউন্সের ফেব্রিক হবে। এবং প্রত্যেকটি প্রোডাক্টে আপনার 10 পিসের ব্লিস্টার ওয়াইজ থাকবে, 30 থেকে 38 সাইজ পর্যন্ত পেয়ে যাবে।
হুম।
প্রত্যেকটি প্রোডাক্টে একদম 100 কিউসি করা প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নেবেন, দেখা যাচ্ছে আপনি 4টে ওয়াশ নিলেন, একটি ওয়াশ সেল করতে পারছেন না, রেশিও আছে, আপনি ওইটা ব্যাগ দিয়ে অন্য ওয়াশ নিয়েগুলো নেওয়ার সুযোগ রয়েছে। এক কথায় আপনারা বিনা রিস্কে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা।
আমাদের কাছে একদম মন উদার করে বিজনেস করতে পারবেন। এক কথায় আপনার কাস্টমারগুলোও এই প্রোডাক্টগুলো 100% এক্সপোর্টের এই প্রোডাক্টগুলো এক্সপোর্ট ফেব্রিকের, আমাদের নিজস্ব প্রোডাকশন এটা। দেখেন এগুলো 12 আউন্সের ফেব্রিক, 2% স্পান্ডেক্স হবে। প্রত্যেকটি প্রোডাক্টই 30 থেকে 38 সাইজ পেয়ে যাবেন, 2 2 2 2 রেশিও অনুযায়ী পেয়ে যাবেন। আমি সিকে লেভেলের মধ্যে দেখেন 3টি ওয়াশ পেয়ে যাবেন। এগুলো দেখেন ইয়েলো টাইপের মধ্যে একটি ওয়াশ রয়েছে, প্রত্যেকটি প্রোডাক্ট হালকা স্ক্র্যাচ রয়েছে এবং প্রত্যেকটি ব্র্যান্ডিং করা রয়েছে।
হুম।
দেখেন সিকে,
সিকে এটা প্রাইস কত পড়বে?
এটা পড়বে 550 টাকা করে আমাদের কাছে নিতে পারবেন।
ওকে, 550 টাকা।
এবং প্রত্যেকটি প্রোডাক্টে দেখেন, আমি যদি একটু দেখিয়ে দিই, এখানে একদম রং কস গ্যারান্টি অনুযায়ী আপনারা বিক্রি করতে পারবেন।
মানে বুশকার টুস্কার সব তো গ্যারান্টি ভাই।
এটা 38 সাইজের একটি প্রোডাক্ট, 100% এক্সপোর্টের প্রোডাক্টগুলো, এক্সপোর্ট ফেব্রিকের প্রোডাক্টগুলো আপনারা এগুলো দেখিয়ে দিই।
হুম
দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি।
হুম
এটা আছে কত দেখেন তো ভাই, 38 সাইজ, পাক্কা মেজারমেন্ট অনুযায়ী।
হুম। একদম পাক্কা 38 আছে, 38-এর একটু বেশি আছে।
এটা আমাদের কাছে প্লাস মাইনাস অবশ্যই হয় জিন্স প্যান্টের ক্ষেত্রে।
হুম।
একদম প্রত্যেকটি প্রোডাক্টই একদম দেখেন ওয়াশ রং কস গ্যারান্টি অনুযায়ী আপনারা এগুলো আমাদের কাছে নিতে পারবেন। এই রকিসের সিকের পাশাপাশি আমাদের কাছে রকিস ব্র্যান্ডের 5টি ওয়াশ রয়েছে। এগুলোর মধ্যে অনেকগুলো আমি যদি ওয়াশগুলো একটু দেখিয়ে দিই দেখেন, এবং প্রত্যেকটি প্রোডাক্টের দেখেন একদম বাটনে ব্র্যান্ডিং করা রয়েছে, রিপিট বাটনে দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটি এমব্রয়ডারি রয়েছে রকিসের, দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটি প্রিন্ট রয়েছে।
আচ্ছা। হুম। মানে বিক্রি করার জন্য যা যা থাকা দরকার সবই আছে।
প্রত্যেকটি প্রোডাক্টই একদম দেখেন একদম অ্যাজেটিক এক্সপোর্টের মাস্টার কপি প্রোডাক্টগুলো দেখতেছেন
হুম। 98% cotton, 2% spandex.
90-80% cotton, 2% spandex এই প্রোডাক্টগুলো কটন স্টিল মাধ্যমে।
আচ্ছা, জিপারটা একটু টাইনা দেখান তো ভাই, জিপারটা একটু টাইনা দেখান আমাদের।
আমি দেখেন জিপারটা পেয়ে যাবেন ওয়াইকেকের জিপার, এই যে ওয়াই কেকের জিপার এখানে দেখতে পাচ্ছেন মোটা জিপার না, এটা ওয়াই কেক জিপারের মধ্যে অনেকগুলো ইয়ে থাকে।
হুম। মোটা জিপার, হ্যাঁ। আচ্ছা,
দেখেন খুবই স্মুথ এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন মাত্র ৫৫০ টাকা করে এগুলো আমাদের কাছে নিতে পারবে।
এগুলো প্রাইস কেমন হবে ভাই? ওকে।
৫৫০ টাকা রেটের মধ্যে আমি আরো কিছু প্রোডাক্ট দেখিয়ে দেবো। আমাদের কাছে ১৯০ টাকা রেটের মধ্যে প্রোডাক্টগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন আরেকটি ওয়াশ।
হুম হুম
এছাড়াও আমি যদি ইয়েলো টাইপের মধ্যে আরেকটি দেখতে পাচ্ছেন ব্ল্যাক, একদম র ওয়াশের মধ্যে এগুলা ১২ আউন্সের ফেব্রিক হয়, প্রত্যেকটি প্রোডাক্ট ১২ আউন্সের ফেব্রিক, 2% স্প্যান্ডেক্স হবে।
হুম আচ্ছা
এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। আমি যদি কালারগুলো দেখেন রকিসের মধ্যে দেখেন একদম লাইট ওয়াশের মধ্যে, লাইট নেভি ব্লু ওয়াশের মধ্যে রয়েছে।
এটা কি রকিসের মধ্যে ভাই? আচ্ছা, এই ওয়াশটা কিন্তু চমৎকার দেখেন।
এটার মধ্যে আমাদের দুইটা শেড রয়েছে।
ওকে,
এছাড়া একদম লাইট কালার ওয়াশের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন একদম আনকমন প্রোডাক্টগুলো।
আচ্ছা, এইটা কিন্তু অনেকেই চয়েস করে।
এই ওয়াশগুলো মার্কেটে ব্যাপক রয়েছে।
এবং এগুলো ওয়াশগুলো কিন্তু আপনার এক্সপোর্টের ওয়াশ দেখেন।
দেখেন এগুলো আমরা যেহেতু ঈদের আগে এগুলো আমার কাছে ৫,০০০ পিসের একটি কোয়ান্টিটি ছিল, মাত্র এক মাসের মধ্যে সেল হয়েছে।
হুম,
এর পরবর্তীতে আবার নতুন কালেকশনগুলো আসছে।
মাশাআল্লাহ,
এই আমাদের ঘুরে ফিরে এই প্রোডাক্টগুলো রিপিট হয় সবসময় আমাদের কাছে।
সেল হয় বলেই তো রিপিট করেন।
অবশ্যই এগুলা প্রতিনিয়তই আমাদের কাছে প্রত্যেকটা ব্র্যান্ডেরই পেয়ে যাবেন। দেখেন হিউজ পরিমাণে এছাড়াও ক্যামেলের মধ্যে রয়েছে এগুলো।
আচ্ছা আচ্ছা, এটা মানে সবচেয়ে বড় সাইজটা, হ্যাঁ, 38।
এটা ৩৮ সাইজ, হ্যাঁ এটা ৩৮ প্লাস হবে আর কি।
আচ্ছা, তো অনেক জায়গায় আপনারা এই টাইপের প্যান্টগুলো পাবেন, সর্বোচ্চ সাইজ থাকবে 34, বাট এখানে কিন্তু 38 পর্যন্ত সাইজ আপনারা পেয়ে যাবেন।
এবং প্রত্যেকটি প্রোডাক্টে আমাদের ১০ পিসের ব্লিস্টার হয়। দেখেন সাইজগুলো দেখেন একদম, এবং ফ্রন্ট বিউটি একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন একদম ফ্রন্ট বিউটি, ফ্রন্ট লুকটি এবং ব্যাক লুকটি আমি যদি দেখিয়ে দিই, দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রত্যেকটি প্রোডাক্টগুলো ব্যাক লুকটা দেখেন।
হুম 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 দেখেই মনে হচ্ছে যে জিনিসটার মধ্যে একটা গভীরতা আছে।
দেখেন এগুলোর মধ্যে আমি যদি একটু দেখিয়ে দিই, আরেকটি ওয়াশ পেয়ে যাবেন আমাদের কাছে ক্যামেলের মধ্যে, একদম প্রত্যেকটি প্রোডাক্ট ব্র্যান্ডিং করা রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটি কয়েন পকেটের স্টাইল রয়েছে।
ওকে, তারপর এই হচ্ছে দেখেন আরেকটা কালেকশন। হুম
এগুলো আপনারা আমাদের পেয়ে যাবেন। প্রত্যেকটি প্রোডাক্ট এরকম বারকোড অনুযায়ী দেখতে পাচ্ছেন, বারকোড অনুযায়ী পেয়ে যাবেন।
হুম মানে লেভেল হ্যাংট্যাগ একদম অরিজিনাল যেমন থাকে ওরকম আছে।
কিউআর কোড বারকোড অনুযায়ী, এবং প্রত্যেকটি প্রোডাক্টে দেখেন কান্ট্রি ওয়াইজ প্রাইস রেঞ্জটা দেওয়া রয়েছে। এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে,
আমরা এগুলা বাইরে অথেন্টিক প্রোডাক্ট না, বাট এগুলো মাস্টার গ্রেড প্রোডাক্ট, আমরা বাইরে এগুলো শিপমেন্ট করি।
আচ্ছা আচ্ছা,
আমরা আপনারা যারা বিভিন্ন দেশ থেকে আমাদের এই প্রোডাক্ট ভিডিওটা দেখছেন, তারা আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ভিডিওগুলো দেখেন।
আমরা মিডল ইস্টের Dubai, Singapore, Bahrain, Qatar, Seoul, India, যে কোনো দেশ থেকে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং হাই রেটে সেল করতে পারবেন।
হুম
এগুলো আপনারা দেখতে পাচ্ছেন আর একটি আমেরিকান এগুলোর মধ্যে, এটা সবসময় আমাদের কাছে থাকে।
হুম হুম চমৎকার একটা ওয়াশ দেখেন।
চমৎকার কালেকশনগুলো, এগুলো আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আমি আমেরিকান ইগল মধ্যে দেখতে পাচ্ছেন। আমাদের ডিটেলস জানতে হলে অবশ্যই এটা ২৮ থেকে, জি ২৮ সাইজের একটি প্যান্ট।
28, বুঝছি,
অনেকে আমেরিকান ইগলটা ২৮ সাইজ চলে মার্কেটে, এই জন্য ২৮ সাইজ আমরা রেখেছি। যে প্রোডাক্টটা, যে ব্র্যান্ডের প্রোডাক্টটা সবসময় যেভাবে চলে সেভাবে আপনাদের কাছে জন্য আমরা তৈরি করি, যেহেতু আমাদের নিজস্ব প্রোডাকশন।
যেভাবে চলে।
এছাড়াও দেখছেন জ্যাক অ্যান্ড জনসের মধ্যে এটা দেখেন একদম লেদার বেসটা দেখেন, খুবই নিখুঁত একটি লেদার বেস রয়েছে, দেখতে পাচ্ছেন।
এবং ভারী একটা লেদার।
এসব জ্যাক অ্যান্ড জনস দেখেন প্রত্যেকটি প্রোডাক্টের একদম রিপিট বাটনে ব্র্যান্ডিং করা রয়েছে এবং প্রত্যেকটি প্রোডাক্টের কাটাই দেখেন একদম ব্র্যান্ডিং করা রয়েছে একদম লেদার।
এগুলো ভাই প্রাইস কত? এগুলো
এগুলো পড়বে মাত্র 520 টাকা করে আমাদের কাছে, জি 520 টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাবে।
520 টাকা।
দেখেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, প্রত্যেকটি প্রোডাক্টের ওয়াশ রয়েছে, 3 থেকে 4টি ওয়াশ রয়েছে। এছাড়াও স্মোকের মধ্যে আমাদের কাছে 5টি ওয়াশ পেয়ে যাবে। আমি যদি একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে রয়েছে, এছাড়া স্মোক ব্যারের মধ্যে রয়েছে এবং প্রত্যেকটি প্রোডাক্টে অ্যাজেটিক ব্র্যান্ডিং করা রয়েছে।
এটা হচ্ছে স্মোক বায়ারের মধ্যে।
জাস্ট একটু দেখিয়ে দিলাম। এছাড়াও আমি যদি দেখিয়ে দিই টমি জিন্সের মধ্যে আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন, টমি জিন্সের মধ্যে এগুলো 520 টাকা করে আমাদের কাছে নিতে পারবে।
টমি জিন্স।
এবং প্রত্যেকটি প্রোডাক্ট আমি যদি ফার্ম বিটু দেখিয়ে দিই, এখানে সুন্দর করে এখানে দেখেন একদম সুন্দর একটি এটা বাটনে দেখেন, বাটনগুলো দেখেন একদম অনেক বড়, প্লাস ব্র্যান্ডিং করা আছে, রিপিট বাটন করা রয়েছে, এখানে ব্র্যান্ডিং টেপ রয়েছে দেখতে পাচ্ছেন এখানে সুন্দর এবং কোয়ালিটিগুলো দেখেন, সুইং কোয়ালিটি দেখতে পারেন।
ওয়াও ভাই, নাইস একটা ভিউ সেটা দেখেন। বাটনটা অনেক বড়, টুয়েল ট্যাপ দেওয়া হয়েছে। এই যে রিপিটটা দেওয়ার কারণে আপনার প্যান্টটা অনেকদিন লাস্টিং করবে, পকেটটা।
এছাড়া দেখেন এখানে সুন্দর একটি এমব্রয়ডারি রয়েছে টমি হিল ফিগারের মধ্যে, এখানে ব্র্যান্ডিং করা রয়েছে দেখতে পাচ্ছেন।
প্রচুর কাজ করা আছে। ব্যাক পার্টটা দেখেন, এই যে
ব্যাক পার্টে দেখতে পাচ্ছেন লেদার বেসটা একদম ব্র্যান্ডিং লেদার বেস রয়েছে। এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে হাই রেটে সেল করতে পারেন, হাই প্রফিটেবল প্রোডাক্ট নিতে পারবেন।
এগুলো প্রাইস কত ভাই টমিরটা?
এগুলো প্রাইস মাত্র 550 টাকা করে আমাদের কাছ থেকে টমি
তো টমি জিন্স, হ্যাঁ, এগুলো নিয়ে আপনারা 900-1000 টাকা সেল করতে পারবেন।
দেখবেন ইজিলি সেল করতে পারবেন। এগুলো 30 থেকে 38 সাইজ আমাদের কাছ থেকে প্রত্যেকটি প্রোডাক্ট পেয়ে যাবে।
এখন ফুটপাত থেকে প্যান্ট নিলেও ভাই 2700 টাকার নিচে নাই। তবে হ্যাঁ, 400 টাকার যে প্যান্টগুলো আছে ওগুলো অবশ্যই ইউজড করা,
দেখেন এখন দেখেন এগুলো অবশ্যই আপনার কম রেটের মধ্যে এখন মার্কেটে যে খুচরা সেল 500 টাকা নিচে প্যান্ট বিক্রি করে, অবশ্যই ওই প্যান্টটা
রিইউজ করা প্যান্ট, রিওয়াশ প্যান্ট,
রিওয়াশ প্যান্ট এক কথায়। এবং প্রত্যেকটি প্রোডাক্ট দেখেন আমাদের একদম প্রত্যেকটি প্রোডাক্টে ইনটেক প্রোডাক্টগুলো পেয়ে যাবে এবং প্রত্যেকটি প্রোডাক্ট কার্টন ওয়াইজ রয়েছে, 40 পিসের কার্টন পেয়ে যাবেন, 4টি ওয়াশের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আপনারা হাউসে এসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনারা দেখা যাচ্ছে যে টমি জিন্সের একটি ওয়াশ পছন্দ হয়েছে, ব্ল্যাক এই ওয়াশটা, ডার্ক নেভি ব্লুটা পছন্দ হয়েছে, আপনার রকিসের লাইট ওয়াশটি পছন্দ হয়েছে, অথবা আপনার থেকে আপনার যে ওয়াশটাই পছন্দ হবে লাস্ট 10 পিস করে নিতে হবে।
মানে যেটার যেটা পছন্দ হবে সেটাই নিতে পারবে। ওইটাই নিতে পারবেন।
10 পিস নিলে মিনিমাম 40 পিস নিলে আমরা কুরিয়ার এবং কন্ডিশনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা, that mean 40 পিস প্যান্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
40 পিস প্যান্ট আপনি 10 পিস নিয়ে শুরু করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই হাউসে আসতে হবে, দেখতে পাচ্ছেন। কারণ যারা নতুন শুরু করবেন তারা হাউসে এসে প্রোডাক্টগুলো হ্যান্ড ফিল না দেখলে বা বডিটা না দেখলে বুঝতে পারবেন না, ভিডিওতে সব কিছুই আসলে বোঝানো যায় না।
হ্যান্ডফিল তো বোঝানো সম্ভব না।
দেখেন প্রত্যেকটি প্রোডাক্টই ফেস বোনের মধ্যে রয়েছে,
না ভাই, এইটার এই ফেস ওয়ানের এবং টমি প্যান্টটা আমার কাছে স্পেশালি অনেক ভালো লাগছে।
দেখেন একদম
রঙের গ্যারান্টি থাকবে তো ভাই, রং তুলবে না।
প্রত্যেকটা প্রোডাক্টের রং কস গ্যারান্টি অনুযায়ী বিক্রি করতে পারবেন।
এগুলো প্রাইস কত ভাই? এটা
এগুলো প্রাইস পড়ে মাত্র 520 টাকা করে।
520 টাকা। ফেসবন এবং টমির প্যান্টগুলো আসলেই অনেক ভালো লাগছে আমার কাছে, স্পেশালি।
দেখেন একদম সিম্পলের মধ্যে এগুলো এক্সপোর্টের ফেব্রিক, 12 আউন্সের ফেব্রিক, 2% স্প্যান্ডেক্স হবে, দেখতে পাচ্ছেন 98% কটন। আমাদের কাছে প্রত্যেকটি প্রোডাক্ট এগুলো যদি আপনি সেল না করতে পারেন, এগুলো আপনার শপে
মানে jeans pant যারা লাইক করে তারা এগুলো নিবে আপনার কাছ থেকে।
এগুলো নিবে এবং এগুলো অবশ্যই আপনার হাই প্রফিটে বিজনেস করতে পারবেন। এবং আপনার দেখা যাচ্ছে যে 5টি ওয়াশ নিয়েছেন, একটি ওয়াশ সেল করতে পারবেন, আপনি ব্যাগ দিয়ে অন্য ওয়াশ নেওয়ার সুযোগ রয়েছে। দেখতে পাচ্ছেন একদম লাইট ওয়াশের মধ্যে রয়েছে, ফ্রেশ বোনের মধ্যে রয়েছে। এগুলো খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন, মাত্র 500 টাকা করে এগুলো আপনার আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, 190 টাকার প্যান্টটা তো ভাই এখনো দেখাইলেন না, 190 টাকাটা।
190 টাকা করে আমাদের বাচ্চাদের প্যান্টটি রয়েছে, এই যে এগুলোর মধ্যে রয়েছে, আমাদের এগুলোর মধ্যে অনেকগুলো কালার রয়েছে, 2 থেকে 8 সাইজ পর্যন্ত রয়েছে এগুলো।
আচ্ছা, এগুলো সাইজ কয়টা, কত থেকে কত ভাই? আচ্ছা আচ্ছা।
এগুলোর মধ্যে 4টি স্টাইল রয়েছে, আপনার গ্রাইন্ডিং সহ গ্রাইন্ডিং ছাড়া, সেগুলো ইনশাল্লাহ আমি একটু দেখিয়ে দিই বাচ্চাদের প্যান্টটি আসলে কিভাবে রয়েছে।
হুম
দেখেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে বাচ্চাদের কালেকশনের পাশাপাশি আমাদের মেন্সের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, খুবই রিজনেবল প্রাইস প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। বাচ্চাদের প্রোডাক্টগুলো দেখেন, প্রত্যেকটি প্রোডাক্ট এরকম ব্লিস্টার ওয়াইজ 10 পিসের ব্লিস্টার ওয়াইজ পেয়ে যাবে আমাদের কাছ থেকে। আমি কালারগুলো একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন একদম ব্ল্যাক কালার যারা লেভেলের মধ্যে রয়েছে, একটা রয়েছে 2 থেকে 8 সাইজ পর্যন্ত পেয়ে যাবে আমাদের কাছ থেকে 190 টাকা করে।
হুম
দেখেন আরেকটি রয়েছে ওয়াশ রয়েছে, দেখতে পাচ্ছেন। এছাড়াও আরেকটি ওয়াশ দেখিয়ে দিই, প্রত্যেকটি প্রোডাক্ট এরকম ব্লিস্টার ওয়াইজ 10 পিসের ব্লিস্টার পেয়ে যাবে আমাদের কাছ থেকে এবং কার্টুন ওয়াইজ পেয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটি গ্রাইন্ডিং করা রয়েছে আসলে, দেখেন এগুলো পেয়ে যাবে।
হুম হুম
এছাড়াও আমাদের কাছে বক্সারের কালেকশন রয়েছে। তো আসলে এক ভিডিওতে সম্পূর্ণ দেখানো সম্ভব না, আমি জাস্ট একটু ধারণা দিলাম। আমাদের প্রত্যেকটি বক্সারের কালেকশন, ইউজ পরিমাণ বক্সারের কালেকশন রয়েছে, এরকম এম থেকে শুরু করে XXL size পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবে। এবং প্রত্যেকটি প্রোডাক্টই একদম রিজনেবল প্রাইস নিতে হবে। জকির এই প্রোডাক্টগুলো এক্সপোর্টের ফেব্রিক দেওয়া তৈরি, আমাদের নিজস্ব প্রোডাকশন এটা।
হুম হুম
এগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
হুম
এবং এগুলা এম সাইজ থেকে XXL size পর্যন্ত পাবে। 180 পিসের কার্টুন ওয়াইজ আপনারা নিতে পারবেন, অথবা আপনার রেশিও অনুযায়ী নিলেই হবে। যারা মাত্র 165 টাকা করে এগুলো আমাদের কাছে নিতে পারবেন, 3 পিস 165 টাকা করে।
এটাই কত ভাই? 3 পিস।
এছাড়া হিউজ পরিমাণ কালেকশন রয়েছে Anis Export Zone বাইং হাউসে। যারা বিজনেস করতেছেন মেন্সের যাবতীয় আইটেমে দেখেন আমাদের কাছে আসছে, যাবতীয় আইটেম আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। মাত্র 5000 টাকায় আপনারা বিজনেস শুরু করতে পারবেন 50 পিস টি শার্ট দিয়ে। অন্য ভিডিওতে ইনশাল্লাহ এটাই দেখিয়ে দেবো, 50 পিস টি শার্ট দিয়ে আপনার কীভাবে বিজনেস শুরু করতে পারবেন।
ওকে ভাই, তাহলে শেষ করলাম। হ্যাঁ।
ওকে।